বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করা এখন থেকে। আমি বেশ কিছুটা ঢ্যাঁড়স আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রেখেছি। জল শুদ্ধ নিলে কিন্তু একটা স্লিপারি ভাব হয়, সেই জন্য সবসময় শুকিয়ে নিয়ে তারপরে ভেন্ডি বা ঢ্যাঁড়সটা কাটা উচিত। আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এখন তো ঢ্যাঁড়স, তারপরে পটল, ঝিঙে এইসবের রেসিপি হামেশাই দেখা যায়। খুব সুন্দর সুন্দর রেসিপি আমরা তৈরি করে ফেলি। আজকে আমি তোমাদেরকে সেরকম একটা ভেন্ডি দিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি করে দেখাবো। ভেন্ডিগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। সামনে পিছন বাদ দিয়ে আমি দেখো ছোট ছোট করে কেটে নিচ্ছি। আজকে একটা অপূর্ব স্বাদের রেসিপি তোমাদের কাছে নিয়ে এসেছি। আশা করছি রেসিপিটা তোমাদের আজকে ভীষণ ভালো লাগবে। দেখো আমার ভেন্ডিগুলো কাটা হয়ে গেল, তুলে নিলাম, বাদ বাকিগুলো এখন কেটে নিচ্ছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল চাপিয়ে দিয়েছি। এবার ভেন্ডিগুলোকে সব দিয়ে দিচ্ছি। ঢেঁড়সগুলোকে আমি সমস্তটা দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মাঝে মাঝে একটু করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর লক্ষ্য রাখতে হবে যেন তলা ধরে না যায় আর একটু বেশি ভাজা যেন না হয়। এরপরে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ আর অল্প পরিমাণে হলুদ, যাতে না স্লিপারি ভাব থাকে সেই পর্যন্ত আমি সুন্দর করে ভেজে নেব। বেশ নাড়িয়ে চাড়িয়ে ঢেঁড়সটাকে ভেজে নিতে হবে। আজকে যে আমি রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি এটা ভাত রুটি সবের সাথেই ভালো লাগবে। আর রুটি অন্তত বিশেষ করে দুটো বেশি খেতেই হবে তোমাদেরকে, এত সুন্দর রেসিপিটা। আর ডাল ভাতের সাথেও জমে যাবে। আমি দেখো ভাজাটা এরকম পর্যায়ে যখন হয়ে গেল তেল ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। ঢ্যাঁড়স ভাজার পরে যেটুকু তেল বেঁচেছিলো তার মধ্যে আমি আরেকটুখানি তেল দিয়ে দিলাম। এবারে অ্যাড করে দিলাম একটুখানি গোটা জিরে। এবার দিয়ে দিলাম কিছুটা কুচনো রসুন, 2-3 কোয়ার মতন। এবার এটাকে একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি একটা পেঁয়াজকে কুচো করে এরকম করে ভেজে নেব। আর প্রতিটা পাপড়ি যেন ছেড়ে যায় এরকম করে ভেজে নিতে হবে। দেখো প্রত্যেকটা পাপড়ি কিন্তু ছেড়ে গেছে। আর একটু সুন্দর করে একটু হালকা লালচে করে ভেজে নেব।
আর সবসময় লক্ষ্য রাখবে যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু তিতো ভাব হয়ে যাবে। দেখো কত সুন্দর ভাজাটা হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা একটা টমেটো। টমেটোটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত আমাকে কষিয়ে নিতে হবে। এরকম করে সুন্দর করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেবো। এরপরে দিয়ে দিলাম হাফ চামচের মতন হলুদ। এবার দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি গরম মশলার গুঁড়ো। এইটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভেন্ডি ভাজার সময় যেহেতু লবণ দিয়েছি, এটা কিন্তু আন্দাজ মতন দিয়ে দিতে হবে। এবারে এই সমস্ত মশলাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপরে একটুখানি জল দিয়ে দিলাম যাতে না মশলাটা পুড়ে যায় সেই পর্যন্ত আমি, আর টমেটোটা যাতে নরম হয়ে যায় সেই পর্যন্ত আমি সুন্দর করে কষিয়ে নেব। এরপরে দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োটা দিয়েও ভালো করে আমি কষিয়ে নেব। ঢ্যাঁড়স এইভাবে তৈরি করলে দারুণ টেস্টি তৈরি হয়, আর দুটো রুটির জায়গায় চারটে রুটি বেশি খেয়ে নিতে পারবে, এত এটার টেস্ট। যাই হোক, আমার কষানোটা এরকম হয়ে গেছে, মশলাটা সমস্তটা সুন্দর কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে বেরিয়ে এসছে দেখো। এরপরে আমি এর মধ্যে দুটো ডিম ভেঙে দিয়ে দেবো। এবার কিন্তু অনবরত নাড়াতে হবে। একদম সুন্দর ডিমের ভুর্জির মতন করে আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। কোনো ডেলা ভাব থাকবে না, একদম ঝুরি ঝুরি হয়ে যাবে। সেই রকম মতন করে আমাকে সুন্দর করে ভেজে নিতে হবে। আমরা ঢ্যাঁড়সের নানা রকম রেসিপি খেয়েছি বন্ধুরা, তাই তোমাদেরকে রিকোয়েস্ট করব একবার হলেও অন্তত এইভাবে ঢ্যাঁড়সের রেসিপিটা তৈরি করে খাবে, অবশ্যই তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো এইভাবে আমি ডিম ভুর্জিটাকে ভালো করে করে নিচ্ছি। একদম ঝুরি ঝুরি যখন হয়ে গেছে, এরপর আমি দিয়ে দিলাম ভেন্ডিটা ভেজে রেখেছিলাম সেটা সম্পূর্ণটা দিয়ে দিলাম।
এই সময় আঁচটা একটু বাড়ানো থাকবে, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ডিম ভুর্জিটার সাথে ঢ্যাঁড়সটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। আর দেখবে একদম ঝরঝরে একটা সুন্দর রেসিপি তোমরা পাবে। আজকে দারুণ টেস্টি ঢ্যাঁড়স রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দেবে, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নেবে। দেখো কত সুন্দর হয়ে গেছে একদম ঝরঝরে একটা ঢ্যাঁড়সের রেসিপি। আর একটুখানি ভেজে নিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে যতটা সম্ভব তোমরা এইভাবে ভেজে নেবে। এর মধ্যে যেন কোনো স্লিপারি ভাব না থাকে, এইভাবে তোমাদেরকে ভেজে নিতে হবে। এরপরে দেখো আমি সার্ভ করে নিচ্ছি, একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখো, দেখতে পাচ্ছ ঝরঝরে হয়েছে। তাহলে বন্ধুরা আরেকবার রিকোয়েস্ট করব, তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করে খেও আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাবে আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আমি একটুখানি সুন্দর করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে আমি ওপর থেকে একটা লঙ্কা দিয়ে দেবো, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে। তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম, অন্য কোনো দিন অন্য রেসিপিতে দেখা হবে। কেমন? টাটা।